ঘুমাতে হবে না,
How to my blog. মাখাও
মাখাবো না, তুমি মাখাও।
মাখাও মাখাও,
আরে শুকনো করে হয়েছে, তুমি আস্তে আস্তে ঝোল দিয়ে মাখাও আর খাও। না না, একবারে মাখাইলে পরে নরম হয়ে যাবে, তখন নরম হয়ে গেছে।
তুমি মাখিয়ে দাও। না না হবে না,
ধরো তো, আমার পছন্দ না,
আমার পছন্দ, আমার পছন্দ।
আমার পছন্দ নয়। আমি হাত লাগাবো না, তুমি ধরো।
आज पूरे एक साल 3 महीने के बाद घर जा रहा हूँ। माँ बाप के पास।
নিচে নেমে দাও, নিচে নেমে দাও, তাহলে হয়ে যাবে।
मेरे भाई ने मुझे पाल पोस के बड़ा किया।
কি হবে রে?
मेरी इच्छा बनकर करने को पहले मेरा बाप बन गया, संडे को मेरा यार
গাড়িতে বেরিয়ে দিতে পারছে না, গাড়ি তো কোন দিকে বাবা?
তোর বাবা কোনোটাই পছন্দ না তোর।
और संडे को मेरी माँ बनना
চুপ করে ঘুমা, জেদ করিস না, ঘুমা।
दारू से रिकवरी के लिए 4 लीटर पानी भी पिला।
How to my.
ऐसी इमोशनल
হ্যাঁ,
অনেক দিন বাদে এলাম তোমাদের সাথে লাইভ।
मेरे माँ बाप की भाई थे ये कभी आधी ताकत का साया पड़े।
বৌদিমণি কি?
তোলে হাত দেবো।
दुनिया की सबसे हसीन लड़की मैंने आज तक किसी का ऐसा होता नहीं देखा भाई।
মাছের ছবি তোলা, মাছের ছবি তোলা।
হাই, সবাই কেমন আছো?
আমি
ওই দাও দাদা, ওই দাও দাদা, ছবি থেকে বেরিয়ে গেছে, ছবিতে ঝুলছে।
মাখাও মাখাও মাখাও। কে
आदमी शादी के बाद बदल जाता है, अरे ठीक कहता है, का कल्चर धीरे धीरे बदल जाता
গাড়িতে বেরোতে বললাম, গাড়িতে
গাড়ি পেরে দিব তো?
কখন কখন
কই গাড়ি কই?
है। के लिए मोहताज कर दिया।
কোন
डॉक्टर की मैंने भाई से मेरी बेइज्जती टूट गई यार।
ছানা।
আমি ঠাম্মাকে বলে দেবো ছবি তুলেছে মা, বাবা ছবি তুলেছে মাকে, বলে দেবো।
আমিও দিব না চকলেট, আমিও দিব না ললিপপ। তারপরে জেমসকে দেয় দেখবো।
তোমাদের কিনে দিয়ে
তুমি আজকেও পার্লেজি আনতে বললা, পার্লেজি আনলাম। কে আনলো ওটা পার্লেজিটা?
আমার বাবা।
হ্যালো SURA। আমাদের যত ভিউয়ার্স আছো সবাইকে বলছি, আমাদের ভিতরে একটা যে কথা বলবো সেটা বলার সময় নাই রে, সেটা বলার সময় নাই।
चाचा के घर जा रहा हूँ। मैं जानता था भाई ध्यान दे देगा,
এই দেখো আমাকে মারছে, আমার মা আমাকে মারছে, আমার চুল ধরে টানছে, খামচি দিচ্ছে। How how how.
আবার
দেখো
এদিকে
চুলটা একটু আঁচড়ে দাও তো বাবা, চুলটা একটু আঁচড়ে দাও তো, দাও তো।
না না
লা নরম হয়ে যাবে লা নাকি
কেটা বলছে?
রাখতে বিছানার পরে রাখবো না, বিছানার করে।
হয়ে যাবে, হয়ে যাবে।
বিশাল করে কি রং করে তো ঘুমাতো।
ঘুমাবো না।
তোমাদের আপনার দুটো দেখতে ভালো লাগে? কি ভালো লাগে? কি ভালো লাগে? এত জ্বালার পর আমার যে চ্যানেলগুলো ছিল সে চ্যানেলগুলোতে প্রচণ্ড প্রভাব পড়েছে।
আপনি তাকাবেন।
তো তোমাদের বৌদিমণি অনেক কষ্টের পর মুখে একটু হাসি এসেছে, আর গলায় স্বর্ণের চেন পরে নিয়েছে একদম, আর মুড়ি করে বলছে সেই করে।
তুমি তো মনে বলো, তুমি মুখে বলো, তোমার মুখ বড় আছে, তুমি ছাড়।
আজকে ছোট বাচ্চাদের একটা যে রোগ ছড়িয়েছে, সে রোগটা ওষুধ, সে রোগটার ওষুধ বড় বড় পদের যে চেয়ারে আছে যারা যারা, তারা ভালো জানতে পারবে।
ও মা, মা, ও মা,
আমরা ছোটখাটো
বলো
বলো।
সাধারণ মানুষ, আমরা কি করতে পারবো?
কি হয়েছে?
আমরা কিচ্ছু করতে পারবো না।
সবাই ঘুমিয়েছে। নাও ধরো,
আজকে আরজিকর কলেজ বলছে বারবার করে একটাই প্রশ্ন উত্তর, শুধু আরজিকর কলেজে এই ঘটনা ঘটে, আর কোথাও ঘটে না? আরো কত জায়গায় কত কিছু হয়।
মা, মা, মা,
I love you, thank you
তার জন্য বাড়ি আনলাম, ছবির জন্য, ছবির জন্য বাড়ি আনলাম।
so much.
খেয়ে নিলাম আমি।
খেয়ে নাও, খাওয়া যাচ্ছে না।
খেলে খেলে করছো কেন? বাসি ভাত খাবো নাকি?
হ্যাঁ।
নেই কে দেবে না।
সত্যি যায়।
আমার হাতে দাও।
খাবে, খেয়ে নেবে না কি করে?
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি।
ঘুম পেয়েছে। মেয়ে হয়েছে।
মুড়ি খাবো এখন, মাখিয়েছে মুড়িটি খাবো।
নরম হয়ে গেল।
ঘুমাবে।
হায় ভগবান।
পরে আবার দেখা হচ্ছে।